দেখুন আমি একটা পার্ট তো ভিডিও ছেড়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখবেন। এবার দেখুন দ্বিতীয় পার্টে আমি কি করছি। দেখুন এখানে ভালো করে যে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার পরে আমি সুন্দর করে এই জায়গাটা ভালো করে আবার পেট্রোল দিয়ে ভালো করে তার দিয়ে খুঁচি খুঁচি আবার সব আমি এগুলোকে পরিষ্কার করে নেব। দেখুন দেখুন আমি এখানে আবার পেট্রোল ঢেলে দিলাম, ভালো পেট্রোল, খুঁচি খুঁচি পরিষ্কার করে নেবো, আবার একটু ময়লা রাখবো না। দেখুন আমি নীল তার এখান থেকে কোনো তারের মধ্যে আমি ঢুকিয়ে দিয়েছি, এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, কারণ ভিজে গেছে, এবার সব ময়লা বেরিয়ে আসবে। আপনারা ওইভাবে পরিষ্কার করে নেবেন। দেখুন আমি যেভাবে পরিষ্কার করে নিয়েছি, দেখুন একদম নতুনের মতো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা কার্বোটার নিয়েছি, যদি কিছু লাগে তো আমি খুলে লাগাবো, পার্টস না বাদ দিয়ে বললাম তো লাগাবো। তা দেখুন এবারে আমি চলুন ফিটিংস করে নিই। চলুন প্রথমে আমি এখানে স্লো জেটটা লাগিয়ে দিয়েছি, এই যে স্লো জেটটা, এটাকে টাইট করে নিই ভালো করে। দেখুন এবারে লাগিয়েছি মেইন জেটটা, এটাকেও ভালো করে টাইট করে নেব। সবসময় একটা জিনিস মাথায় রাখবেন কিন্তু, এই যে গ্যাপটা দেখছেন, এই যে গ্যাপটা দেখছেন, এইটার মধ্যে কিন্তু সবসময় ভালো করে পরিষ্কার করে নেবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেবেন। পরিষ্কার যদি না করে নেওয়া যায় তাহলে কিন্তু পিনটা খেলবে না। আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর পিনটা ঢুকিয়ে দিচ্ছি। দেখুন আমি লাগিয়ে দিয়েছি। এবারে দেখুন নিচু করছি, আবার এই করছি, এই করছি, এই করছি, এখন যেন যায় না গেলে কিন্তু আপনাদের এই জিনিসটা দেখতে পাবেন না। এ দেখুন এই যে এবার এই করছে, এই চলে যাচ্ছে। এবার চলুন ফিটিংস করি গাড়িতে। চলুন এখানে আগে লাগিয়ে দেখে নেব আমি যে তেলটা আমার আসছে কিনা। জ্যাকে লাগিয়েছি, এবার তেলটা আমি এখান থেকে ছেড়েছি, দেখবো তেল আসছে কিনা। হ্যাঁ আমার তেল দেখুন অটোমেটিকলি আসছে, ঠিক আছে। এবারে চলুন আমি কার্বোরেটরটা ফিটিংস করে তারপরে গোড়ার নাটটা লাগাবো। চলুন কার্বোরেটরটা ফিটিংস করে দিই এবার। দেখুন হোস রাবার এখান থেকে লাগিয়ে দিয়েছি। এবারে চলুন কার্বোরেটর স্লাইডটা ঢুকিয়ে দিই। এই যে স্লাইড, এখানে বিট আছে, দেখুন লাগিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন এখান থেকে স্লাইডটা খেলছে দেখুন আমার। চলুন এবার এখানে ফিটিংস করি যেভাবে খুলেছি। দেখুন দুটো তার, দুটো দুটো তারে লাগিয়ে দিয়েছি জ্যাক। এবারে চলুন এখান থেকে আমি এটাকে এখান থেকে ঢুকিয়ে দেবো, এটা দুশো দশ নম্বর নাটে এ করে দেবো। দেখুন ফিটিংস করে দিয়েছি। এবার এখানে দশ নম্বর নাটটার ওদিক ওপাশে দশ নম্বর নাট, দুটো দশ নম্বর নাট লাগিয়ে দেবো। দেখুন অনেকে আছে এইভাবে কাজ কি সবসময় পার্টস বাদ দিতে পারে না, আর্থিক অবস্থা সবার সবসময় ভালো থাকে না।
দেখুন ওপাশে নাটটা আমি টাইট করে দিয়েছি, দিয়ে আমি পাইপটা লাগিয়ে রেখে এসেছি, কারণ আমি তেলটা ছেড়ে তারপরে নিচের আমি ওভারফ্লো নাটটাকে টাইট করব। দেখুন ওভারফ্লো নাটটা আমি আগে এখানে একটু ঢুকিয়ে দিয়ে রাখলাম হালকা করে, তারপরে স্ক্রুড্রাইভারটা আমি হাতের কাছে নিয়ে রাখবো। স্ক্রুড্রাইভারটা আমি হাতের কাছে নিয়ে রেখেছি। এবারে আমি তেলটাকে তেল ছাড়ার সাথে সাথে তেল পড়া আমার স্টার্ট হয়ে গেছে। এবার আমি এখান থেকে ওভারফ্লো নাটটাকে ভালো করে টাইট করে দেবো যাতে ওভারফ্লো না হয়। চলুন এবারে আমি ব্যাটারিটা লাগাবো, তারপরে মোবিল ঢালবো। দেখুন ব্যাটারিটা পুরো ফুটছে। আমি আজকে দু তিন দিন ধরে চার্জে বসিয়ে রেখেছি, কারণ ব্যাটারিটা আমার চার্জ ওঠার জন্য আমার নিজের বানানো চার্জার। দেখুন আমি ব্যাটারির চার্জার অফ করে দিলাম। চলুন এবার এখান থেকে খুলে নিয়ে গাড়িতে লাগাবো। চলুন ব্যাটারি খুলে নিয়ে এসেছি, ব্যাটারির মধ্যে বসিয়ে দিয়েছি। দেখা যাক কী হবে। চাপ লাগছে তো জল আসছে এখান দিয়ে। এই যে দেখুন ব্যাটারি গার্ডার এখানে লাগিয়ে দিয়েছি। এখানে ব্যাটারির জল পড়ার জন্য একটা পাইপ, তো জল দেওয়া ব্যাটারি। চলুন এটা হচ্ছে আর্থিং, এটা মেন, এটা ফেজ, এটা আর্থিং, এটা পজিটিভ, এটা নেগেটিভ। চলুন লাগিয়ে দিয়েছি, দেখবো ব্যাটারি আমার চার্জ উঠেছে কি না। দেখুন চাবি লাগিয়েছি, দেখুন নিউট্রাল জ্বলেছে, চার্জ কিছুটা উঠেছে। চলুন মোবিলটা ঢেলে নিই এবার। দেখুন এবার এখানে আমি নাটটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন চব্বিশ নম্বর নাট আমি লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন তো নাটটা? এই যে চলুন মোবিলটা ঢালবো। দেখুন আমি এখানে নিয়েছি এক লিটার একটা মথুল। দেখুন সিল খুলে নিয়েছি, সিলটা কেটে দিচ্ছি। চলুন মোবিলটা ঢেলে দিই। দেখো পুরো মোবিল আমার পড়ে গেছে। এবারে চলুন আমি মোবিলে গেজটা লাগিয়ে দিই। দেখুন গেজ লাগানোর সময় এখানে ওরিংটা কিন্তু আগে দেখতে হবে। আমি একটা ওরিং লাগিয়ে দেবো। দেখুন আমি একটা ওরিং নিয়ে নিয়েছি, ওরিংটা এখানে লাগিয়ে দেবো। চলুন গেজ লাগিয়ে দিয়েছি। এবারে আমি প্লাগের কারেন্টটা দেখব। দিয়েছি প্লাগের লাইনটা এখানে। দেখুন লাইন আমার চলে এসছে, ভালো করে ফলো করবেন। দেখুন দেখুন লাইন মারছে, দেখতে পাচ্ছেন? চলুন প্লাগটা ফিটিংস করবো।
দেখুন ভালো করে টাইট দিয়ে দিতে হবে। চলুন গাড়িটাকে স্টার্ট করবো আমি। চলুন গাড়িটাকে স্টার্ট করি। তার জন্য আমি কিন্তু ফিল্টার এখনও লাগাইনি, ফিল্টার পরে লাগাবো, কারণ হচ্ছে গাড়িটা আমি আগে স্টার্ট করে নেবো, তারপরে আমি ফিল্টার লাগাবো, তার আগে ফিল্টার লাগাবো না। চলুন দেখা যাক গাড়িটা এবার স্টার্ট করে গাড়িটা স্টার্ট হচ্ছে কি না। চলুন চাবিটাকে অন করেছি। দেখুন গাড়ি আমার এক কিকে স্টার্ট হয়ে গেছে, এক কিকে গাড়ি স্টার্ট হয়ে গেছে। দেখছেন গাড়ির আমি টিউনিংও দাঁড় করে দিয়েছি, টিউনিংয়ে রয়েছে গাড়ি। দেখুন এই যে অ্যাক্সেলেটার। চলুন এবার আমি হেডলাইটটা দেখবো, ইন্ডিকেটারগুলো দেখবো, সব দেখবো, দেখে আমি এবার কমপ্লিট করবো। আমার এখানে হ্যান্ডেলটা যে করছে তার রবারগুলো লাগাবো। চলুন এবার একে একে দেখুন গাড়িটা কমপ্লিট করছি, যেভাবে দেখালাম কোনো মেকানিক দরকার হবে না। অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চলুন এবার একে একে সব কাজগুলো করে নিই। এবার লাইনগুলো দেখবো, ইন্ডিকেটার হেডলাইট সব লাইনগুলো দেখবো এবার একে একে। চলুন দেখাচ্ছি। দেখুন এখানে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এই ভিতরটাকে আমি ভালো করে এখান থেকে আঠা দিয়েছি বলে আমি পেট্রোলটা দেইনি, তখন একটু ভালো করে মুছে নিয়ে ফিল্টারটাকে লাগাচ্ছি। দেখুন আমি ডিকে ম্যাক্স ডিকে ম্যাক্স একটা ফিল্টার নিয়েছি, কেন অরিজিনাল পাওয়া যাচ্ছে না, অরিজিনাল পাওয়া খুব টাফ হয়ে যাচ্ছে, এবার ডিকে ম্যাক্সের নিয়েছি। দেখুন আমি এখানে এটা লাগিয়ে দিলাম। এবার চলুন ফিল্টারটা কেটে একটু নতুন মোবিল দিয়ে ফিল্টারটা বসিয়ে দিই। দেখুন এখান থেকে আমি এই যে এটা ভালোভাবে এখান থেকে বসিয়ে দিচ্ছি। দেখুন ফিল্টারটাকে ভালো করে মোবিল দিয়ে দিচ্ছি, নতুন মোবিল। দেখুন ভালো করে বসিয়ে নিয়ে দেখাচ্ছি যাতে দুমড়ে না যায়। দেখুন একটু দোমড়ায়নি, আমি এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে চলুন ঢাকনাটাকে আটকে দিই। দেখুন ফিল্টারের খাপটা লাগিয়ে দিলাম। এবার চলুন চার মাথায় স্ক্রুগুলো লাগিয়ে দিয়ে এক এক করে।
লাগিয়ে দিয়েছি গাড়ি না ধোয়া অবধি তো আমি কিছু করতে পারবো না, খাপটা লাগিয়ে দেবো, দিয়ে আমি এবার ইন্ডিকেটার লাইনগুলো সব দেখবো, হেডলাইটটা দেখবো, সব কিছু দেখবো, দেখে কমপ্লিট করবো, না দেখলে হবে না। আমি এটা এখানে লাগিয়ে দিলাম যেভাবে খুলেছিলাম। দেখুন এখানে তিনটে নাট আছে, ওদিকে একটা ছিল না, একটা দেখুন মোটা ধরনের বুশ দেওয়া নাট আছে, যেটা হচ্ছে এইখানে লাগবে আমাদের। এটা অ্যাম্বিশনের গাড়ি চিবারের থাকে। চলুন লাগিয়ে দিয়েছি, এবার আগে স্টার্ট করে দেখি সাউন্ডটা কেমন হলো, চলুন দেখে নিই। তারপরে হেডলাইট ফেডলাইট সব দেখে নেবো, একের পর এক দেখে নেবো কী আছে। হ্যান্ডেলের এই রাবারগুলোকে চেঞ্জ করবো। চাবি অন করেছি, দেখুন সাউন্ড একদম মিষ্টি হয়ে গেছে, শোনাই যাচ্ছে না সাউন্ড। দেখুন এই ইন্ডিকেটারগুলো প্রতিটা খুলে আমি দেখে নেবো, ইন্ডিকেটার সব বেঁকে আছে, বেঁকে দেওয়ার জন্য সোজাটা কীভাবে করবো আপনাদেরকে দেখাচ্ছি। ক্লামগুলো আমি আগে ইন্ডিকেটারগুলো আমি সব জ্বালিয়ে নিই, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইন্ডিকেটার জ্বালানোর জন্য আমি এখান থেকে খুলে প্রতিটা জ্যাক দেখবো, দেখার পরে বাল্বগুলোকে দেখবো লাইনটা কেন উঠছে না, লাইন আমি ওখান থেকে সব তুলে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে দেখাচ্ছি না। দেখুন প্রতিটা ইন্ডিকেটার প্রতিটা হেডলাইট আমি জ্বালিয়ে নিয়েছি। আমি লাস্টে দেখাচ্ছি, আগে ব্যাকাগুলোকে এবার সোজা করে নিই। এই যে মেখে রয়েছে ক্লামগুলোকে আমার সোজা করতে হবে, কীভাবে সোজা করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর হ্যান্ডেলের এই রাবারটা চেঞ্জ করার সময় দেখাচ্ছি। আর এগুলো আমি কীভাবে সোজা করেছি বলছি, প্রতিটা খুলেছি, প্রতিটা জ্যাককে আমি ভালো করে পেট্রোল দিয়ে পরিষ্কার করেছি, এখানে পরিষ্কার করেছি। যে বাল্বগুলো আমার কাটা ছিল সেগুলোকে চেঞ্জ করে দিয়েছি, আমার বাল্বগুলো কাটা ছিল চেঞ্জ করে দিয়েছি, এতদিন পড়েছিল, লাইনটা যাওয়ার সাথে সাথে বাল্বগুলো কেটে গেছে, সেগুলোকে চেঞ্জ করে দিয়েছি। দিয়ে আমি ইন্ডিকেটারগুলো সব সলভ করেছি। আর এখানে আমার এই যে ইন্ডিকেটার ভাঙা ছিল, এটা ভাঙা ছিল, এটাকে আমি গুটকাটা চেঞ্জ করেছি। দেখুন কীভাবে সোজা করছি, এখানে বক প্লাসটা নিচ্ছি, নিয়ে ক্লামগুলোকে দুমড়ে দিচ্ছি। দেখুন দেখুন এটা দেখুন কত বাঁকা, এটাকেও সেমভাবে করে দিচ্ছি। দেখুন বক প্লাস দিয়ে আমি সোজা করে দিচ্ছি। দেখুন কীভাবে সোজা করলাম আপনাদেরকে দেখালাম, বেশি খাটাখাটনি করার দরকার নেই, এইভাবে একটা বুঝতে পারলেই হয়ে গেল। ঠিক আছে, এবারে চলুন হ্যান্ডেলের রাবারগুলো চেঞ্জ করি। দেখুন হ্যান্ডেল রাবার চেঞ্জ করার জন্য এখানে নিচে সতেরো নম্বর নাট আছে, এই নাটগুলোকে আমি খুলবো, দুটো ওপাশে একটা এপাশে একটা।
দেখুন খুলছি, খুলে নিয়েছি। এর তলা দিয়ে একটা বড় ওয়াশার একটা রাবার বেরোবে, সেটাকে আমি এখান থেকে বার করে নেবো। এই যে ঠিক সেমভাবে ওপাশেরটা খুলে নেবো। এখানে খুলে নিয়েছি, ওপাশেরটাও সেমভাবে খুলে নিচ্ছি। দেখুন এখান থেকে ওয়াশার আর রাবার আমি বার করে নিলাম। এই যে চলুন এবার হ্যান্ডেলটাকে তুলে নিয়ে রাবার লাগাবো। দেখুন হ্যান্ডেলটা এখান থেকে ধরলেই আস্তে করে উঠে যাবে। এই যে উঠে গেল, দেখুন উঠে গেল। এই যে নিচে রাবার আছে, রাবারগুলো এবার নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন সিল রাবার আমি এখানে নিয়ে নিয়েছি। চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমি মাল না বাদ দিয়ে এরকম পড়ে থাকা গাড়ি এত কষ্ট করে আমি রেডি করলাম। চলুন এই জায়গাটা ভালো করে মুছে নিই আগে। দেখুন জায়গাটা ভালো করে আমি মুছে নিয়েছি, কারণ যতই আমি ধুই না কেন এই জায়গাটা তো আর মুছতে পারবো না, সেই জন্য এই জায়গাটা ভালো করে মুছে নিলাম এরকম পরিষ্কার করে। চলুন এবার রাবারটাকে লাগাই। দেখুন চার পিস রাবার আমি খুলে নিয়েছি। এক পিস রাবারে দেখুন একটা ওয়াশার টাইপ আছে, একটা পিস প্লেন আছে, এটা নিচের দিকে যাবে, আর ওয়াশার যেটা আছে এটা উপরের দিকে যাবে। তো সঙ্গে এটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি এখানে ওয়াশারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবারে আমি দেবো হচ্ছে এখানে এই রাবারটা। দেখুন ওয়াশার দিয়ে দুটো রাবারই আমি বসিয়ে দিয়েছি, আর দুটো পুরোনো রাবার একটা নিচে একটা ফেলে দিলাম আমি, এই যে নিচে একটা ফেলে দিলাম, দুটো ওয়াশার দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে দেখুন হ্যান্ডেলটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। যেভাবে খুলেছিলাম এই দুটো গুটকা এই দুটো ছিদ্রে ঢুকে যাবে। ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। নিচে থেকে সতেরো নম্বর দুপাশে সেমভাবে টাইট করব। দেখুন বসিয়ে দিয়েছি। এখানে আগে রাবার যাবে, ওটা যেমন আগে ওয়াশার গেছিলো এটা আগে রাবার যাবে, তার সঙ্গে ওয়াশার যাবে। দেখুন এখান থেকে এইভাবে বসিয়ে দিয়েছি, আগে রাবার পরে ওয়াশার। হাত দিয়ে একটু টাইট করে নিই জাস্ট, তারপরে ওপাশেরটা লাগাবো। এই যে রাবার, এই ওয়াশার, রাবারটা অনেক খেয়ে গেছিলো বলে ওই জন্যে গজছিল। চলুন এই পাশেরটাও যেমন টাইট দেবো, পাশেরটাকে টাইট দেবো, তারপর ফের এই পাশেরটা টাইট দেবো, দুটো সমান সমান টাইট দেবো, নাহলে ভালো বসবে না।
চলুন পুরো টাইট করে দিয়ে দেখাচ্ছি। চলুন এ পাশের রাবারটাও লাগিয়ে দেবো, দিয়ে আমি মাঠগাটের নাটগুলো একটু দেখে নেবো, কেন এতদিন পড়ে আছে সব নাটগুলো যখন দেখে নিয়েছি, আমার সামনের মাঠগাটের নাটগুলো একটু দেখে নেওয়া হয়নি। চলুন এই যে দেখুন এটা ভাঙা আছে, এখানে আর কিছু করতে পারবো না আমি, তার জন্য এখানে একটাই নাট আছে স্রেফ, আমি একটা নাটই লাগাবো। দেখুন পুরো কমপ্লিট হয়ে গেছে। সিটটা লাগানোর আগে আমি একটু স্পঞ্জ পালিশ এখানে লাগিয়ে দেবো, কারণ হচ্ছে গাড়িটা ধোবো ঠিকই, তবু গ্যারেজ থেকে বেরোবো এটা কেমন লাগে, যে দেড় বছর পড়ে থাকা গাড়িটা বাদে লাগে স্পঞ্জ পালিশ লাগিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি স্পঞ্জ পালিশ লাগিয়ে দিয়েছি পুরো। এবারে চলুন আমি লাইন সব ওকে করে নিয়েছি, এবারে চলুন স্টার্ট করে দেখাচ্ছি। দেখুন চাবিটা অন করেছি, দেখুন গাড়ি স্টার্ট করে দিয়েছি। এবারে একে একে দেখুন, দেখুন এই হচ্ছে আমার হেডলাইট, গ্যাপার, ডিপার, দেখুন এই যে ব্যাকলাইট, ব্রেকের সঙ্গেটাও দেখুন, এই যে। চলুন এবার ইন্ডিকেটারগুলো দেখে নেবো। চলুন এই পাশেরটা দেখে নিই। দেখুন এই যে পিছনেরটা, সামনেরটা। আজকে এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আচ্ছা, চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।